হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার বাবু সোনা এখানে শুয়ে আছে, খেলতেছে, আর টুকুমণি ওই যে ওখানে, মানে ও এই রুমেই থাকবে, অন্য রুমে ওর যে বিছানা করে দিয়েছি সেখানে থাকবে না। ও হচ্ছে এসে আমার বেডের পাশে শুয়ে থাকবে, না হলে ওখানে বসে থাকবে। তাহলে মায়া লাগে না বলুন? আমি কিভাবে ওকে বিছানার ভিতরে নিব? এখন নেওয়া তো পসিবল না, কারণ আমার তো এখনও আর কি কাটা জায়গাটা শুকায় নাই, আর ছোট্ট একটা বাচ্চা, তো এখানে তো এখন ওকে আমি নিতে পারছি না। আমি বলতেছি বাবু একটু বড় হোক, তারপর তোকে আমাদের সাথে নিব। বা টুকুমণি কোনো কথাই শোনে না, সে এখানে বসে থাকে। কিন্তু এখন হচ্ছে টুকুমণির আগে যে মন খারাপটা ছিল সে মন খারাপটা আর নাই। সে এখন খুব সুন্দর করে খেলাধুলা করতেছে। হ্যাঁ সোনা, এই যে মা, এই যে এই যে এই যে। তো সে এখন হচ্ছে কি অবস্থা দেখতে পারছেন। আমি একটা ভিডিও যে মেক করবো করতেও পারি না। বাবু দেখা যাচ্ছে কান্না করে বা কিছু একটা করে, ওই যে পুতু পুতু করে খেলতেছে আর কান্না করতেছে। এই যে মা, এই যে টুকুমণির কাহিনী একটু বলি সবাইকে, বলি টুকুমণিটা অনেক দুষ্টু করে, যে তোমার সাথে খুব দুষ্টু করে, সেটা বলি। ওই যে টুকুমণি ওখানে ঘুমিয়ে, এখানে আর কি, এখানে ঘুমিয়েছিল বেডের পাশে মশারির ওই পাশ দিয়ে, তারপর এখন ওখানে গেছে। খেয়ে এখন আর কি রাগ করে না আমার সাথে, আর রাগ করে না, সে মন খারাপটা একটু কমছে। আমি বারান্দায় গিয়ে একটা চেয়ারে বাবুকে নিয়ে রোদ খাওয়ালে ও আরেকটা চেয়ারে বসে থাকে, এরকম করে আর কি। আপাতত টুকুমণির এটাই কাজ, আর কোনো কাজ নাই টুকুমণির। আর হচ্ছে দেখুন ও বেশ গাটা শরীর টরীর আর কি নিজে নিজে ক্লিন করছে, তো তার মানে আর কি ও সুস্থ স্বাভাবিক, আলহামদুলিল্লাহ এখন সুস্থ স্বাভাবিক। আর খাওয়া দাওয়া করতেছে এবং ঘন ঘন খেতেও চাচ্ছে। আমি ওকে মাছ মুরগি খেতে দিচ্ছি। আর সবচেয়ে মজার একটা ঘটনা ঘটেছে এই অসুস্থ হওয়ার পর টুকুস, সেটা হচ্ছে সে অসুস্থ হওয়ার পর থেকে আমি যে মুরগির মাংসই শুধু খাইয়ে দিয়েছি, তখন তো ফিশ খাওয়াই নাই টুকুস, তো তারপর থেকে টুকুস প্রচুর পরিমাণে মুরগির মাংস পছন্দ করে নিজে নিজে খাচ্ছে। আগে হচ্ছে মুরগির মাংস খেতে চেত না, ও শুধু ফিশটা বেশি পছন্দ করতো, বাট এখন তার পছন্দের তালিকায় প্রথম হচ্ছে মুরগি। এবং টুকুস আগে শুটকি পছন্দ করতো, সেই শুটকিটাও সে এখন আর পছন্দ করে না, মানে টুকুসের পছন্দ সম্পূর্ণ উল্টে গেছে। সে এখন শুটকি একদমই পছন্দ করে না, আমি যে ড্রাই খাবার বানাই সেটাও তার পছন্দ না। এখন সে শুধু রান্না করা মুরগি আর রান্না করা মাছ, কাঁচা মাছ, এটাই খাবে, এটাই তার কাজ। আর এদিকে আমার বাবু ব্যস্ত হয়ে গেছে আমার কোলে ওঠার জন্য, আপনাদের সাথে আর কথা বলতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক প্রচুর পরিমাণ দোয়া করবেন যেন আমার বাবু, আমার টুকুমণি, আমি সুস্থ স্বাভাবিক থাকি, আপনাদের সাথে মজার মজার ভিডিও শেয়ার করতে পারি, বিড়ালের সব দরকারি ভিডিও শেয়ার করতে পারি। আর আবারও বলে দিচ্ছি, আমি যেহেতু এখন একটু সময় পাচ্ছি না, নিজেও এখনও প্রচুর পরিমাণ অসুস্থ, প্রচুর পরিমাণ ব্যথা আছে আমার এখনও। তো সেই জন্য আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি আসলে সময় পাচ্ছি না। আমি বিশ্বাস করুন এখন সন্ধে কয়টা বাজে জানি না, যাই হোক, তো এখন হচ্ছে সন্ধে এই যে ছয়টা চৌত্রিশ বাজে। তো এখন আমি এই সারাদিনের মধ্যে আমার নিজের ফোনটা হাতে নিয়ে এই প্রথম টুকুসমণির ভিডিও করছি। টুকুস, তাই না মা? তো প্রথম এই ভিডিওটা আমি করতেছি, তো আপনারা বুঝতেই পারছেন আমি খুবই ব্যস্ত থাকতেছি এখন, তো সেই জন্য আর এখন আমি ভিডিওটা বেশি দিতে পারতেছি না, আর কমেন্টে রিপ্লাই করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।